ইতিহাস, অনেক জাহাজ এই ঘূর্ণিঝড়ের কবলে পড়ে ডুবে গিয়েছে, অনেক ক্ষয়ক্ষতি, কিন্তু হিন্দুর চারটি জাহাজ সেই মাল সহকারে আল্লাহ রব্বুল আলামিন তাকে হেফাজত করেছে। বলেন সুবহানাল্লাহ। হিন্দু তার মালের যাকাত আদায় করে। থানবী বলেছে, হিন্দুর যদি এই বিশ্বাস থাকে, একজন মুসলমান কি বিশ্বাস করতে পারে না যে আমি যদি মালের যাকাত আদায় করি, হেফাজতের মালিক কে? আল্লাহ বলেছেন যে তুমি আমারটা দিয়ে দাও, তোমার মালের হেফাজত আমি করব। সুবহানাল্লাহ। যাকাত আদায় করতে হবে। গ্রামগঞ্জে মানুষ ধান চাষ করে, ওইটার ওসর বলা হয়, ওইটার যাকাত দিতে হয়, ওইটাই যাকাত। এরপরে আপনি যদি খনিজ সম্পদ পান, খনিজ সম্পদ মাটির নিচ থেকে, ওইটারও যাকাত আছে। তাহলে যাকাত সব জিনিসেরই রয়েছে। এখন আমরা যে ব্যবসা করতেছি, আমাদের এই ব্যবসার টাকাটা হিসাব করতে হবে হানাফি মাযহাব অনুযায়ী, যে আমাদের সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউান্ন তোলা রৌপ্য রূপা, এইটার যে মূল্য, এই মূল্য পরিমাণ যদি আপনার ব্যবসার টাকা এক বছর অতিবাহিত হয়, লাভ লস সব কিছু নিয়ে, এরপরে দেখা গেল লাভও আছে লসও হয়েছে, লসের পরেও আপনার ওই সমপরিমাণ টাকা আছে। এক বছর রমজান টু রমজান, রমজানের এক তারিখ থেকে হিসাব করে আবার রমজানের এক তারিখ, সে আপনি হিসাবে বসে যান। বসে যাওয়ার পর স্বাভাবিকভাবে আপনার আইডিয়া মতো একটা হিসাব করে নেন। হিসাবে দেখা গেল যে এই নেশাব পরিমাণ টাকা আমার আছে, তাহলে আপনার উপরে জাকাত ফরজ। আপনার উপরে কি জাকাত ফরজ। নেশাব কতটুক? সাড়ে সাত তোলা স্বর্ণের দাম বর্তমান ডিজিটাল হিসাবে সাত লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো পাঁচ টাকা। বর্তমান সাত লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো পাঁচ টাকা বর্তমান হিসাব। আর সাড়ে বাউন্ন তোলা রৌপ্য, এটা আবার অনেক সময় বাজার দর কম বেশি হয়, সব কিছু মিলে পঁচানব্বই হাজার টাকা, আমরা ধরতে পারি এক লাখ বোঝার জন্য। তো এক লাখ টাকা যদি আপনার কাছে সর্বনিম্ন আপনার নেশাব হলো এক লাখ, আর স্বর্ণের হিসাবটা যদি আমাদের না থাকে, এত টাকা যদি না হয়, আমরা রূপার হিসাব নিতে পারি। এই সাড়ে বাউন্ন তোলা রূপার সম পরিমাণ টাকা যদি আপনার আমার থাকে, তাহলে এক বছর অতিবাহিত হওয়ার পর এর উপরে জাকাত আসবে। জাকাত গরিব মানুষকে দেব আমরা, ধনী মানুষ যাদেরকে ধনী বলা হয় তাদেরকে জাকাত দেওয়া যাবে না। মুসাফিরকে দিতে পারি, হাজিরা যদি হজ করতে যা গরিব হয়, মুসাফির রোডে ঘাটে যদি গরিব হয়, আমরা তাদেরকে দিব। মাদ্রাসা এতিম ছাত্রদেরকে দেব, গ্রামে এতিমদেরকে দেব। এটা হলো গরিবের মাসলা শেষ। এরপরে এখন আত্মীয় স্বজনের মধ্যে গরিব আছে। আত্মীয় স্বজনে গরিব থাকলে আমার দেখতে হবে মাসআলা, আপনি যার থেকে জন্মগ্রহণ করেছেন, সহজে বুঝবেন, যার থেকে জন্মগ্রহণ করেছেন, যাকে জন্ম দিয়েছেন, দুইটা কথা, যার থেকে জন্ম নিয়েছেন, যাকে জন্ম দিয়েছেন, এই দুই শ্রেণী ছাড়া সাইটের আত্মীয় স্বজনকে দেওয়া যাবে।
উদাহরণ, আপনার বাবার থেকে আপনি জন্ম নিয়েছেন, মায়ের থেকে জন্ম নিয়েছেন, বাবা বাবার থেকে দাদা, এরপর উপর দিক যাইতে থাকেন, মা মায়ের থেকে, এইভাবে উপর দিক যাইতে থাকেন। আপনার নানি টানি পর নানি যা আছে উপর দিকে, এদেরকে আপনি কি করতে পারবেন না, জাকাতের টাকা দিতে পারবেন না, ফেতরার টাকা দিতে পারবেন না। এরপরে নিচে আপনার থেকে জন্ম নিয়েছে আপনার ছেলে, আপনার মেয়ে, তাদের থেকে আসছে জন্ম, যা নিচের দিকে যাচ্ছে, এদেরকে আপনি জাকাত এবং ফিতরার টাকা দিতে পারবেন না। সাইড কে আছে? সাইড হলো আপনার ভাই, সাইড হলো কে? আপনার ভাই, আপনার ফুপা, ফুপু, এরা হলো আপনার সাইড। তাদের থেকে আপনি জন্ম নেন নাই, তারাও আপনার থেকে জন্ম নেয় নাই। তারা যদি গরিব হয় মাসআলা মোতাবেক, তাহলে তাদেরকে দেওয়াটা উত্তম। এর কারণ কি? আপনার সাথে তার বন্ধুত্ব করে যাবে ভালো। আপনার ফুপুকে যদি আপনি টাকা দেন, আপনার ফুপু আপনাকে আলাদা নজরে দেখবে, ঠিক কি না বলেন? এভাবে সাইড দিতে পারবেন। এরপরে গ্রামে যারা আছে গরিব, তাদেরকে দিবেন টাকা। আপনি তো আপনার জানা আছে আপনার গ্রামে কারা গরিবকে অভাব অনটন, মাদ্রাসার ছাত্র, এতিম দিয়ে দিবেন। ফিতরা হলো বর্তমান ইসলামী ফাউন্ডেশন এবং আলেম ওলামাদের সমন্বয়ে ফতোয়া, একজন মানুষের বাজার দর হিসাব করে সর্বনিম্ন একশত দশ টাকা। কত টাকা? কত টাকা? একশত দশ টাকা সর্বোচ্চ। পনিরের হিসাব, পনির পনির পনিরের হিসাব মোতাবেক তিন কেজি তিনশত গ্রাম, এই তিন কেজি তিনশো গ্রামের পনিরের হিসাবে আঠাশশত পাঁচ টাকা। কত টাকা? আঠাশশত পাঁচ টাকা সর্বোচ্চ। এরপরে কিসমিসের হিসাব আছে, খেজুরের হিসাব আছে, একুশশো টাকা, পঁচিশশো টাকা। সর্বোচ্চ যারা ধনী তারা আঠাশশো টাকা ফেতরা দিতে পারবেন। আর সর্বনিম্ন যারা, যাদের উপরে মোটামুটি অবস্থা আছে, আমরা ফিতরা আদায় করব, আমি ফকির না গরিব না, আমরা আদায় করব একশত দশ টাকা। বেশি দিতে পারবেন, কম দিলে কি হবে না, আদায় হবে না। আপনি যদি ফিতরা আদায় না করেন তা হাদিস দুর্বল, জয়ীফ হাদিস, আপনার রোজা আসমান পর্যন্ত যাবে না, ঝুলে থাকবে। আল্লাহ পর্যন্ত কবুল হইতে খুলতে হবে ফিতরা দিয়ে। ফিতরা দিবেন, আল্লাহ কবুল করে নেবে। বলেন সুবহানাল্লাহ। আমরা ফিতরা আদায় করব গরিবদের দেখে দেখে। যাকাত শতে আড়াই টাকা, একশতে আড়াই টাকা, লক্ষে আসবে কত? আড়াই হাজার। হ্যাঁ, আড়াই হাজার। আড়াই হাজার টাকা এক লাখে আপনার জাকাত আসবে।
আপনার টাকা আপনি সারা বছর চলার পর যদি দেখেন এক লাখ টাকা আপনার গচ্ছিত আছে, এক লাখ টাকা আমার না হলেও চলতেছে আলহামদুলিল্লাহ, নতুন বর্ষ আমার মাঝে প্রবেশ করছে, তাহলে আপনি এই এক লাখ টাকার হিসাব করে শতে আড়াই টাকা, অর্থাৎ আড়াই হাজার, এক লাখ আড়াই হাজার টাকা আপনি জাকাত আদায় করবেন। তাহলে আপনার এই সম্পদ পবিত্র হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে ওয়াদা করেছেন এই সম্পদের জিম্মাদারে আমি নিব। ওই হিন্দুর যেমন হালাল টাকা দরিয়াতে গ্রহণ করে নাই, আপনার টাকাও আল্লাহ হেফাজতের দায়িত্ব নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এরপরেও যদি কোনো মাসআলা জানার থাকে যাকাত সম্পর্কে, নামাজের পরে ইনশাআল্লাহ জেনে নেবেন। আজকের আলোচ্য বিষয় হলো এতেকাফ। এতেকাফ শব্দের অর্থ অবস্থান করা, স্থান নিয়ে বসে থাকা। মা বোনেরা থাকবে ঘরের কোনায়, আর পুরুষরা থাকবে জামে মসজিদে, পাঞ্জেগানা মসজিদে, কোনো এক মসজিদে অবস্থান নেবে। এটা পুরুষদের জন্য। সাবালক জ্ঞানী মুসলিম যারা, তারা এতেকাফে বসবে। সুস্থ মা বোনদের অসুস্থতা আছে, হায়েজ নেফাস যেটা পিরিয়ড বলা হয়, এই ব্লাডিং হলে তারা এতেকাফে বসতে পারবে না। আর পুরুষদের এমন অসুস্থতা যে সে রোজাই রাখতে পারে না, এতেকাফের জন্য রোজা শর্ত, তাহলে সে তো এতেকাফে বসতে পারবে না। এখন এতেকাফ পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরাতুল বাকারায়, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। তোমরা এতেকাফ করো মসজিদের মধ্যে, তোমরা এতেকাফ করো মসজিদের মধ্যে। এতেকাফ অবস্থায় ওয়ালা তুবাশিরুহুন্না, মুবাশারায়ে ফাহিশা মানে হলো সহজ ভাষায় বলি স্ত্রী মিলন বা সহবাস যেটা বলা হয়, এই মিলামেশার থেকে তোমরা দূরে থাকো এতেকাফ অবস্থায়। আমরা রোজার মাসআলায় পড়েছিলাম যে রোজা অবস্থায় আমরা কি করতে পারবো না, মেলামেশা করতে পারবো না। তাহলে রাত্রে তো আমরা পারি মাসআলা মোতাবেক, কিন্তু এতেকাফ অবস্থায় আপনি যখন ঢুকবেন আপনার শেষ পর্যন্ত উনত্রিশ বা তিরিশ তারিখ চাঁদ ওঠা পর্যন্ত রাত সহ আপনার এতেকাফ। বলেন সুবহানাল্লাহ। তাহলে রাত্রেও আপনি আপনার স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবেন না। আয়াতে সরাসরি বলেছে যে পারবে না, কোনো অবস্থাতেই না, যে কোনো অবস্থা হোক তার সাথে মেলামেশা করতে হবে। আনতুম আকিফুনা, যখন তোমরা এতেকাফ অবস্থায় থাকো। এতেকাফ হলো তিন প্রকার: নফল এতেকাফ, ওয়াজিব এতেকাফ, সুন্নাতে মুআক্কাদায়ে কেফায়া এতেকাফ। নফল এতেকাফ হলো আপনি মসজিদে ঢুকেছেন, এখন প্রবেশ করেছেন, আপনি মসজিদের ওই অজুখানার পর থেকেই নিয়াত করেছেন যে মসজিদে যাব, চুপচাপ বসে থাকবো, কোনো কথা বলবো না, এটা একটা এতেকাফ।
যতক্ষণ মসজিদে থাকবেন এতেকাফের নিয়াতে থাকবেন, এটা সুন্নাত, এটা আপনার নফল, এক ঘন্টাও হতে পারে, পাঁচ ঘন্টাও হতে পারে। আরেকটি এতেকাফ হলো আপনার সন্তান হয় না বা অসুস্থতা আপনি মান্যত করেছেন, মাহে রমজানে আমি এতেকাফ করব, বা আমি তিন দিন এতেকাফ করব, দুই দিন এতেকাফ করব, ডেট নির্ধারণ করে অথবা ডেট ছাড়া, একে বলা হয় ওয়াজিব এতেকাফ। এটা আপনার করতেই হবে সন্তান সুস্থ হওয়ার পর রোজা সহকারে। আরেকটি এতেকাফ যেটা আপনার নিয়াত করলেও এতেকাফ, না করলেও এতেকাফ আসবেই আসবে, প্রবেশ করবে মাহে রমজানে। আল্লাহর হাবিব বলেন, তাহাররু লাইলাতুল কদর, তোমরা লাইলাতুল কদরকে অনুসন্ধান করো, খুঁজে বের করো। কখন বের করবে? আল্লাহর হাবিব বলেছেন ফিল বিত্রি, বেজুর রাত্রিগুলোতে, যেই রাত্রগুলো বেজুর হয়, তারিখগুলো বেজুর হয়। মিনাল আশারিল আওয়াখিরি, মাহে রমজানের শেষ দশকে বেজুর রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদর খুঁজতে থাকো, তালাশ করতে থাকো। নবীজি ইন্তেকাল পর্যন্ত, মৃত্যুবরণ পর্যন্ত এতেকাফ করেছেন। আল্লাহর হাবিব যেই বছরে ইন্তেকাল করেন ওই বছর নবীজি এতেকাফ করেছেন বিশ দিন। কয়দিন? বিশ দিন এতেকাফ করেছেন নবীজি। তাহলে শেষ দশকে নবীজি বললেন রমজান মাসে তোমরা লাইলাতুল কদর অর্থাৎ কদর রজনীকে খোঁজো। বুখারীর হাদিস, একশো আঠারোশো নব্বই নম্বর হাদিস। তাহলে এখানে হাদিসের দ্বারা বর্ণনা হলো তোমরা লাইলাতুল কদর খোঁজো। লাইলাতুল কদর খুঁজে লাভ কি, কেন খুঁজবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো লাইলাতুল কদর এটা ডেট কেন নির্ধারণ করা হলো না? আল্লাহর হাবিব বললেন বিশাল এক হেকমত রয়েছে। আল্লাহ যদি এটা নির্ধারণ করে দিতেন যে অমুক তারিখেই লাইলাতুল কদরের রজনী হবে, তাহলে মানুষ সব ইবাদত বন্দিগি ছেড়ে দিয়ে ওই দিনই বসে যাইত, আর কোনো ইবাদত করতো না। এই জন্য আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে, লাইলাতুল কদর আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। কদরের অনেক বিস্তারিত আলোচনা আগামীতে আসবে ইনশাআল্লাহ। আমি কিঞ্চিত আলোচনা করতেছি সূরাতুল কদর থেকে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কদর বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, অবশ্যই আমি পবিত্র কোরআনকে লাইলাতুল কদরের রজনীতে নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। কয় তারিখে? দুইটা ডেট আসছে, দুই তারিখ অথবা পঁচিশ তারিখে লাইলাতুল কদর আল্লাহ নাজিল করেন। লাইলাতুল কদর রজনীতে আল্লাহ পবিত্র কোরআন নাজিল করেন। এরপরের আয়াতে আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করেছেন আবার যে লাইলাতুল কদরটা কি জিনিস, হে নবী আপনি কি জানেন? ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি কদর সম্পর্কে জানেন কিছু আইডিয়া আছে?